আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটা মাদ্রাসা ছিল, একটা বন্ধ করতেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আমরা এখন আছি ঐতিহ্যবাহী ময়মনসিংহের জামিয়া মাহমুদিয়া আরবি ইসলামিয়া চরখরিচার যে মসজিদ, মসজিদের ভিতরে তো মসজিদের ডিজাইন এবং মসজিদের যে কাজ, এটা দুর্দান্ত, অত্যাধিক সুন্দর।
আর যত মহড়া এটা দুষ্টামি যদি মহর না আদায় করো, না বিয়া করলে বিয়া করো, বিয়া হয়ই না, জিনা হবে সুন্দর।
তা আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করবেন না কি পরিমাণ যে সুন্দর। এবং মানে কি এই যে টাইলস গুলা করেছে এবং এই যে ডিজাইন, গ্রাফিক্স এবং দরজা, এই যে দরজার যে বিষয়টা রয়েছে, এই যে কাঠের ন্যায় যে দরজা করেছে, মানে এটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না।
এই জন্য আমি তো এইভাবে অনেক বড় বড়
আমার মনে হয় এই দরজাগুলো বিগত 100 বছরের কোনো ক্ষয়ক্ষতি হবে না। আমরা যে সাধারণ দরজাগুলো বানাই নাকি পুরান নাই, এগুলো আপনার 20-30 বছর মানে নষ্ট হয়ে যায়, কিন্তু এই যে দরজাগুলো আমার মনে হয় 100 বছরের ভিতরেও কিছু হবে না। তো আমরা একটু সামনে আগাচ্ছি।
এর বিনিময়ে তোমার উপর কোরআন দিয়া
তো বলতেছিলাম এই যে মসজিদের যে অঙ্গ, যে মানে মসজিদের যে এই যে গ্রাফিক্স আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা বিষয় থাই গ্লাস, এই গ্লাসে
আসলে এত সুন্দর একটা
আমি
কিন্তু আপনার এইটা হচ্ছে মসজিদ প্রাঙ্গণ এবং দুই তলা এবং তিন তলার ভিতরে রয়েছে, ওইগুলোতে আপনার শুধু ক্লাস করে এবং বাহিরে খুব সুন্দর দৃষ্টিনন্দিত যে একটা মসজিদের যে একটা প্রাঙ্গণ রয়েছে, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এত জোরে হ্যাঁ কি কবুল? তার শালীরা করলে কবুল।
এদিক দিয়েও গ্লাস দিয়েছে, মানে এটা বলার কোনো ভাষা নেই। মসজিদ নববী, মসজিদ মদিনা যে নামটা মহিউদ্দিন মাওলানা মাহমুদুল হাসান উনি দিয়েছেন, আসলে আমরা ওনার কাছে কৃতজ্ঞ।
ফাতেমা আক্তারকে বিয়া করিল।
আমি যেটা শুনেছি এটা হচ্ছে মাদ্রাসার যে মসজিদটা, এই মসজিদ নাকি ট্রসের মাধ্যমে নাকি আমাদের ময়মনসিংহ বিভাগে পড়েছে।
মাশাআল্লাহ,
এটা আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। এই মসজিদটা এত মানে
ওইটা চোখে এমন চোখ দিবা যাতে
আমরা চলে যাচ্ছি এই তার যে কোরআন শরীফের যে বক্স রাখার যে
দেখাবো একটু দূর থেকে।
এটা আপনার আরেকটা বিষয় ওইখানে রয়ে গেছে, সেটা আপনাকে আমি নিয়ে যাচ্ছি।
উপরের কাজগুলো সম্পর্কে বলো,
এই এখানে আসেন, মানে মেন যে আমাদের যে মানে বিশেষ যে দৃষ্টি আকর্ষণ,
মন জুড়ে যাব। মানে বিষয়টা হচ্ছে এখানে ভিডিও করা নিষেধ, তবুও অনেকে ভিডিও টুকটাক করতেছে। মসজিদটা এত সুন্দর যে আমাদের ময়মনসিংহ বিভাগের ভিতরে এরকম মসজিদ আর আছে কিনা সন্দেহ, যে কারণে আমরা ভিডিও দিতে একটু ভয় লাগছে, তবুও সবাই যেহেতু করছে আমরা করছি।
উপরে দেখেন একটু, এটা হচ্ছে সেই দৃষ্টিনন্দিত গম্বুজ, যে গম্বুজ বিদ্যুতের নেই, একটা সুইচ দিলে এটা আপনার সরে যায়, আপনি মসজিদে বসে বসে আকাশ দেখতে পারবেন। এবং শুধু তাই না, এটা শুধু আপনার যদি খোলা থাকে তাহলে আপনি এখানে যদি নামাজ পড়েন তাহলে সরাসরি আপনার বৃষ্টি আপনার শরীরে এসে পড়বে। ওইখানে সুইচের যে মাধ্যমটা রয়েছে ওইখানে, এবং মসজিদের যে মেহরাব, মেহরাবটা খুব দৃষ্টিনন্দিত একটা মেহরাব।
মসজিদে রয়েছে আপনার 16 কাতার, মোট 16টি কাতার রয়েছে এবং বাহিরে বারান্দায় রয়েছে 5 কাতার।
প্রথম যে
এখন আল্লামা মাহমুদুল হাসান সাহেব উনি নগদ বয়ান করতেছেন
সালাম দিবা, তারপর হাত
এবং আমরা বাহিরে ইনশাল্লাহ যাব।
আমাদের বুরহান ভাই কই?
কোরআন ভাই একটু সামনে বাইরে গেছে, বারান্দায় চলেন, বারান্দায় যাই।
আচ্ছা, আমরা দোতলায় উঠি একটু।
দুই রাকাত নামাজ পড়ে কি বলবা?
আজকে সবার দিন, বিশেষ দিন, সভা চলমান চলতেছে। আমরা সভা
আসলেই মানে কি বলবো,
শ্রোতা যারা তাদেরকে একটু দেখিয়ে দিই। প্রচুর মানুষজন, প্রচুর বড় প্যান্ডেল, আর এত সুন্দর কাজ এই মসজিদের যে না দেখলে বিশ্বাস করা কঠিন।
স্মৃতি হিসাবে রেখে দেই ভাই।
অসম্ভব সুন্দর একটি কাজ। একটু সামনে দেখায় দিই আপনাদেরকে, এবং কেমন সুন্দর দেখলো। একটু মাইক্রোফোনটা ওই যে ভাইয়ের মুখের কাছে ধরো, ভাই একটু বলো। যাই হোক, কেমন দেখছো এটা বলো।
লজ্জা পাইতেছে হয়তো বা ভাইয়ার মনের অনুভূতি এটা অবশ্যই আলহামদুলিল্লাহ আমাদের এটা খুব ভালো লাগলো।
আচ্ছা, কই যাবো আমরা এখন?
এবং
দোতলায় আমরা একটু উঠি।
এইভাবে দুজনে সালাম
ইন্ডিয়া, ঠিক আছে।
এটা হচ্ছে ওভারব্রিজ, ফ্লাইওভার আমরা যেটা যাত্রাবাড়িতে বলে থাকি আর কি।
পাগল হয়ে যায় আল্লাহরে খুঁজে দেখে আল্লাহ যদি আলহামদুলিল্লাহ তারা হালাল না করতেন
এই সরাসরি মসজিদ থেকে আমরা এখন মাদ্রাসায় যাচ্ছি।
ফুল গাছ কই?
ফুল গাছ, এই যে ফুল গাছ,
ও, এই যে একটি ফুল গাছ, হ্যাঁ, অনেক সুন্দর একটি গাছ।
এত বড় একটা কাজ এক সেকেন্ড আগে দেখা হারাম, এক সেকেন্ডের মধ্যে হালাল।
আমরা ওইদিকে দ্বিতীয় তলায় উঠি।
কে করে দিছে?
এই আশিক,
ওই সময় আগে আল্লাহর স্মরণ করবা,
আমরা দ্বিতীয় তলায় উঠি, দ্বিতীয় তলায় উঠি।
চলেন আইন দ্বিতীয় তলায় যাই।
শাশুড়ের সাথে ভালো, শাশুড়ির
সভা চলমান, ভিডিও করা নিষেধ, তবু অনেকেই করতেছে।
ধৈর্যের সাথে ভালো।
এত সুন্দর মসজিদ, আসলে ভিডিও না করে কোনো উপায় নেই।
সিঁড়ি আপনার দুই পাশে রয়েছে, ডান পাশে এবং বাম পাশে উভয় পাশে রয়েছে। আমরা ডান পাশে আপাতত ব্যবহার করছি।
যাও সামনে যাও,
সিঁড়ি আপনার কোঠাগুলো অনেক বড় করেছে।
আগে যান যান, আমি গেলে তো ক্যামেরার সামনে, ক্যামেরা যান, সামনে যান,
আমি মনে করি এই সিঁড়ির কোঠা এমন বড় যে আপনার 3টা অথবা 4টা রুম অনায়াসে হয়ে যাবে।
যান, খালি দেখায় আপনাকে।
আমাদের যে ঢাকার ফ্ল্যাট বাসাগুলো রয়েছে সেই ফ্ল্যাট বাসা অনুযায়ী আমি মনে করি সিঁড়ির কোঠা এতই বড় যে 3টা অথবা 4টা রুম অনায়াসে হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
একদিনও বলি নাই দাওয়াতের লোকে বলি
তো আমরা চলে আসলাম মাদ্রাসার দুই তলায়।
ফেসবুক দিয়ে বাইরে দিয়ে দাও, এটা দিও না, পয়সা দিল।
দ্বিতীয় তলায় কাজ চলমান, এখনো কাজ শেষ হয়েছে না।
খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
এই আশিক পড়া
মাদ্রাসায় সবাই এসে ভাষায় হারিয়ে ফেলেছি, কি বলবো, বলার ভাষা নাই। সেই দৃষ্টিনন্দিত আমরা যে বিদ্যুতের ন্যায় গম্বুজটা রয়েছে, সেই বিদ্যুতের ন্যায় গম্বুজের কাছাকাছি চলে এসেছি। তো আমরা এসেছি আসলে
দ্বিতীয় তলায় কাজ চলমান, সেজন্য এখনো কাজ সম্পূর্ণ হয়েছে না।
সেই জন্যই আপনাদেরকে, আর আমরা এসেছি রাত্রে, রাত্রে আসার কারণে আমরা কিন্তু ছাদে উঠতে পারি নাই আপনাদেরকে, নাই তো হয়তোবা আমরা আমাদের যে মেন মেহরাবের যে মেনবার রয়েছে ওটা আপনাদেরকে দেখাতাম।
এই যে নিচতলার কাজ
ভাই কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক অনেক সুন্দর। এই যে নিচের সিনারি দেখো কত সুন্দর লাগতেছে, এবং উপরেও কাজ ওই রকম সুন্দর করে করবে বোঝা যাচ্ছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কাজ শেষ হলে বোঝা যাবে কত সুন্দর হবে।
এটা হচ্ছে আপনার মসজিদের দুই তলায়, এই মসজিদের দুই তলায় ছাত্রাবাস এবং ছাত্ররা এখানে পড়াশোনা করে। বিভিন্ন জামাত, বিভিন্ন জামাত যে রয়েছে তারা পৃথক পৃথক ভাবে ওইদিকে ছড়াল ছিটাল এদিকে রয়েছে, এবং এটাই হচ্ছে আপনার মসজিদ মূলত। এবং
আরেকটি কথা মাঝখানে বলে দেই, আমরা ভিডিওটি যেভাবে হোক কষ্ট করে হলেও লাইভ দিতাম। একেতে প্রতিপক্ষের নিষেধ আছে, দ্বিতীয়ত হচ্ছে এখানে নেট থাকে না, নেট না থাকার কারণে লাইভ দিতে পারলাম না।
অবশ্যই
আপনাদেরকে পরে এই ভিডিওটি দেখাবো ইনশাল্লাহ। শেষ মুহূর্তে শেষ কথা বলে দাও, সবাই শুনবো।
জি। এখন বিষয় হচ্ছে এই মসজিদ কিন্তু চারতলা, নিচতলায় কিন্তু আপনার গোডাউন, দ্বিতীয় তলায় কিন্তু আপনার মসজিদ, তৃতীয় তলা মাদ্রাসা, চতুর্থ তলা মাদ্রাসা, এবং পঞ্চম তলার যে এটা ওটার ছাদ। তো এই ভিডিও করা নিষেধ কর্তৃপক্ষ মাদ্রাসার এবং অনেক লোকের সমাগম, যার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারলাম না লাইভে।
আচ্ছা যাই হোক, সব কথা পরে হচ্ছে মসজিদে কিন্তু ভিডিও অনেকে করতেছে, মসজিদটা সুন্দর ভিডিও করতেছে।
অবশ্যই অনেকেই করতেছে।
আচ্ছা এই বলে আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, আল্লাহ আমাদেরকে এত সুন্দর একটি মসজিদ সশরীরে এসে দেখার সুযোগ করেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি আমরা।